দুর্নীতি কি শেখ হাসিনা গেছে গা দেখে দুর্নীতি গেছে গা?
আগের সরকারই ভালো ছিল।
আলু খাইছি কত? হাঁস গেলে খাইছি 50 টাকা, ওখানে আলু খাওয়ান লাগে 80 টাকা 70 টাকা কেজি আলু।
সাধারণ মানুষের মুখে মুখে এখন এই কথা।
তাহলে আমরা কি বাঁচুম কেমনে তাহলে কোন?
সবাই এখন শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনা সরকারকে দরকার।
শেখ হাসিনা আমরা তাও মনে করেন মানুষ খাইয়া বাঁচছে, কাজকর্ম ছিল। এখন তো মানুষের কাজ নাই, কর্ম নাই, ইনকাম নাই, মানুষে খাইবে। যার ঘরে একজন ইনকাম করেন না, খাওয়েন না পাঁচজন, সে কি করব? এক ঘরে 5 কেজি চাল লাগে একজন মানুষ ইনকাম করে, 5 কেজি চালই কিনবো না বাজার গেলে তরকারি কিনবো, না ডাল কিনবো, না চাল কিনবো, না তেল কিনবো? তেলও তো অনেক দুনিয়ার।
বাংলাদেশটা ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয় না। আমার দৃষ্টিতে দ্বারা আমি দেখি যে বাংলাদেশ দিন দিন আরও রসাতলের দিকে যাচ্ছে। তো আমরা যেটা আশা করছি সেটা আমরা পাই না। আপনি দেখেন দ্রব্যমূল্যের যে অবস্থান বাংলাদেশে এবং আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় ছিনতাই, রাহাজানি অহরহ চলছে বিভিন্ন জায়গায়, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নেই। যারা প্রোটেকশন পাচ্ছে না, সাধারণ মানুষ একটা খুন করলে তার কোনো ইয়া নাই, আপনি পুলিশ পাচ্ছে না। তারা উপদেষ্টা আছেন, তারা তো আসলে এই বাংলাদেশের ব্যাপারে কিছু ভাবে না, তাদের একটা অন্য ভাবার চিন্তা ভাবনা হচ্ছে। তারাও তো আগের মতোই ওদের মতোই যাইতেছে দিন দিন, একের পর এক রাজনীতিবিদ, একের পর উপদেষ্টা পাল্টাইতে আছে। আপনি দেখেন 2 মাসে 4 জন উপদেষ্টা পাল্টাইছে। আপনি দেখেন এই বিভিন্ন উপদেষ্টারা পাল্টাইতেছে। এখন একটা মন্ত্রণালয় একজনকে দিলে তারাও এটাও ভালো মনে করে না।
আমাদের দেশ আমাদেরকে কথা দিয়ে কথা রাখে না, এই মুনাফিক ডক্টর ইউনূস। এখন।
কমু কইব ওরা বিএনপি করে, জামাত করে, অমুক করে, সমুক করে, বইরে দে হাত করা লাগে আমাকে লয়ে যাবো কি সেন্টার জেলে। আমাকে ঠিকানা হইব সেন্টার জেল। তখন আর তিন চাকা চালাইতে পারব না, পেটে মরো, বাড়িতে বউ মরতাছে, পোলা কানতাছে, মাদ্রাসার বেতন দিতে পারব না, এই আমাকে অবস্থা। সত্য কথা কোন জায়গায় কমু, কোন জায়গায় কমু দেন, এই জায়গায় যাই সত্য কথা কমু। সত্য কথা কইলে হাত করা, সত্য কথা কইলে বিএনপি, সত্য কথা কইলে জামাত। কারণ কি? আমরা কিছু না, আমরা পেটের দায় রিক্সা চালাই। ওই রিক্সা চালাই যে রাস্তায় প্যাসেঞ্জার আছে, দূরপাল্লার মানুষ আইতে পারে না, দূরপাল্লার মানুষ আইতে পারে, ব্যবসা করতে পারে, তাহলে আমাকে রিক্সা উঠবো কেটা? স্থানীয় মানুষ রিক্সা উঠে, হ্যাঁ সিএনজি দিকে 5 টাকা 10 টাকা আবার 50 টাকা যাইবে, টাকা আছে। দূরপাল্লার মানুষ আইয়া ব্যাগ ট্যাগ লইয়া কাঠি বস্তা লইয়া আমাকে রিক্সা উঠে 50 টাকা ভাড়া দেয়, সারাদিন পরিশ্রম করে 500 টাকা পাই, জীব পোলাপান লইয়া বাসি। এখন এইটা তো আমাকে বন্ধ। তো এই যে হাজার হাজার রিক্সা আমরা বয়ে রয়েছি, প্যাসেঞ্জার আছে, যাত্রী আছে। এখান থেকে গুলিস্তান গেছে আগে 50 টাকা, এখন গুলিস্তান করে 30 টাকা। যাবা গেলে যাও না, কারণ জানে মানুষ নাই, দূরপাল্লার মানুষ নাই না, দূরপাল্লার মানুষ কই? তাহলে আমাকেও সত্য কথা কইতে হইলে সেন্টার জেল, বিএনপি জামাত, আমাগো টাকা আমাগো সব, আমাগো টাকায় গাড়ি, আমাগো টাকায় বাড়ি, আমাগো টাকায় ব্রিজ, আমাগো টাকায় লঞ্চ, আমাগো টাকায় কারবার। কার টাকা কইতে পাইছে? টাকা আছে জনগণের টাকা, এই জনগণের টাকা। মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করি 9 টাকা, 6 টাকা মোবাইলে ভরি, সন্ধ্যার সময় দেই নাইকা, কথাই কইতারলাম না। এটা বাংলাদেশ কি আর ভাই সোনার বাংলাদেশ? সোনার বাংলাদেশ আসিল যে সময় দুই নেতা আসিল, ঠিক ও সময় সোনার বাংলাদেশ ছিল। এখন যে ওই নেতার পরে যে রাইছে, এখন সোনার বাংলাদেশ নাই। যুদ্ধ অপরাধী নাইলে কবে কি ওই বোমাবাজ করছে। এই তো আমাকে গরিব আর কি। এর লেগে সত্য কথা কইতে নাই, রিক্সা চালাই পেটের দায় ওই পর্যন্তই, পাইলে বাবু না পাইলে যাইয়া খেতা মুড়া দিয়ে ঘুমাই থাকুন, ব্যাস পুরো সে সারপোকায় কামড়াই মেরে লাগবে, এই বেশি।
আগের সরকারই যেন ভালো আছিল। কি আগে আগের সরকার অন্যায় হলো, আগে সরকার ভালো আছিল কেমনে? আগে আঙ্গরে বেশবা বুঝবে কাম কাজ দিক দিয়ে সুবিধা পাইছি। ওই সরকার থাকতে আমি 10,000 টাকা ইনকাম করি মাসে বাড়াই দিছি, আর এঙ্গা মাসে আমার 5,000 টাকা বাড়াইতে ধ্বংস বাজে খাই দেয়। কথা এখন বেশ পিয়া
জিয়া রহমানেরও ময়না ওনার নাম অধিকার নাই, বঙ্গবন্ধুর নাম না ওনার অধিকার অখন নাই। যাই হুনে আওয়ামী লীগ ফেরে ধরে মাইরা লাগবে। আওয়ামী লীগ করে দেখে ঘরতে বাইরে আইতারি না, আল্লাহ গজব করবে হ্যাঁ করতে। হাসিনার আমলে ভালো ছিলাম, এখন কোনো মানুষে ভালো নাই। মানুষ এখন খাইয়া না খাইয়া মরতেছে, চিক্কু দিয়ে ঘরতে বাইরে আইতেছে না, ডরে বাইরে আইতে পারতেছে না। মানুষের লাগে অত্যাচার অবিচার করবো দেখা, মানুষের ফিরে মাইরা লাগবো দেখা। হাসিনার মতন উপযুক্ত এই দেশে আর কোনো না কেউই নাই। হাসিনা ভালো ছিল আগে, হাসিনা ভালো ছিল। হাসিনায় বয়স্ক ভাতা দিছে, একখানে অসুস্থ রুগী আছিল শুনছে, টাকা দিছে। এক গ্রামে যদি একটা অসুস্থ হয়েছে, হাসিনায় সাহায্য করতে, অনেক কোনো সাহায্য, এই কোনো সরকার এই সাহায্য করার উপযুক্ত না। আওয়ামী লীগ করে দেখে ঘরতে বাইরে আইতারি না। আমরা এনে চুরি ডাকাতি হয়েছে জানেন, আমরা ডরে আগে ঘরটা আগে দুয়ার খুলিয়া ঘুমাইতাম, হাসিনায় বা যাওয়ানোর পরে দুয়ার আটকে ঘুমাইতারি না। হ্যাঁ, আতঙ্ক থাকে মনের ভিতর। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো কোনো রাজনীতির লগে জড়িত নাই। আম করে যদি কিছু কয়, আমরা অস্তিত্ব রাখবো না এই সরকারের, এই যে সমন্বয়ক আর এই যে ইউনূসের। আমরা কোনো দলেরও নাই। পরে আপনি দেখেন না, দেশে নৈরাজ্য করছে, মানুষে বার করে মানুষে কিনা খাইতে পারে না, রাস্তা দিয়ে হাঁটতে পারে না, মানুষে হাট করতে পারে না, মানুষে কোনো কথা স্বাধীন মতন হাট করতে পারে? যাই হুনে আওয়ামী লীগ ফেরে ধরে মাইরা লাগবো, যাই হুনবো আওয়ামী লীগ ফেরে ধরে মাইরা লাগবো। এটা কি তোর বাপের দেশ? এটা কি বাপের দেশ? এই বেটা, কথা কস না কেন? এটা কি বাপের দেশ? আপনার আমার দেশ বাংলাদেশ। শেখ মুজিবের স্বাধীনতা থুইয়া গেছে। আমগো লাইগা অগো মতন 5 দিন যুদ্ধ কইরা ক্ষমতায় বহনের লেগা থুইয়া গেছে। ওরা বলে আবার বঙ্গবন্ধুরও নিষিদ্ধ করে। আজকে একটা মোবাইলে দেখলাম, বঙ্গবন্ধু যেন স্বাধীন করছে না, বঙ্গবন্ধুর নাম আছে না, এটি মুছা লাইতে চায় ওই নাই। কত বড় সাহস! আমরা বস্তি বস্তি মানুষ কলজা খাই না, হাতে লবো এমপি কইরা। বল। জিয়া রহমানেরও ময়না ওনার নাম অধিকার নাই, বঙ্গবন্ধুর নাম না ওনার অধিকার অখন নাই, অগো মহে নাই। অগো মানা এই সমস্ত বেড়াগো না, এরা দেশের লেগে কষ্ট করছে, এরা দিনে রাইতে না খেয়ে থাকছে, যেরম করছে জিয়াউর রহমান, এরম করছে বঙ্গবন্ধু। দুজনে করছে, দুজনের ভূমিকা আছে এই দেশের উপরে কম বেশি। মনে করে নিষিদ্ধ করার ঘোষণা দিছে কে? ওই যে মন্ত্রী দিয়ে আছে না?
আছিল, ধরেন এই জিনিসের দাম যা যা আছিল, আঙ্গর ইনকামও আছিল। এঙ্গা এই জিনিসের দাম যে ধরেন ইনকাম আছিল, আঙ্গর এই সরকার যাইছে, জিনিসের দাম কি কমাইছে? কমাইতে তো পারে নাই কে, কমাইতে পারছে?
আছে। আপনি দেখেন, 2 মাসে চারজন উপদেষ্টা পাল্টাইছে। আপনি দেখেন, এই বিভিন্ন উপদেষ্টারা পাল্টাইতেছে।
একটা মন্ত্রণালয় একজনকে দিলে তারাও এটাও ভালো মনে করে না, কেন জন্য মনে করে না তারাই ভালো বোঝে। কোথায় দুর্নীতিমুক্ত হয়েছে বলেন? বিভিন্ন মুক্তিতে বিভিন্ন আপনি দেখেন এই যে খুচরা বাজারগুলি তো এখনো চাঁদাবাজি চলছে, বিভিন্ন গাড়ি ঘোড়া তো বিভিন্ন জায়গায় চলছে।
দেখা শেখ হাসিনা সব দিক দিয়ে রাস্তাঘাট যেখানে ছিল না সেখানে হয়েছে। এখন আলু খাইছি 30-40 টাকা, এখন 75 টাকা। তো শেখ হাসিনা ভালো ছিল না আমাদের? আমরা চাই শেখ হাসিনা আবার নির্বাচন করে আবার আসুক। কোটা নিয়ে একটা শব্দ, মানে ছাত্রই তো বলে যে আমরা কোটা নিয়ে ই করছি, আমরা তো শেখ হাসিনা নামার জন্য এগুলি আমরা ই করি নাই। এই ছাত্ররা এখনো বলতাছে যে শেখ হাসিনাই ভালো ছিল। এখন ওরা বুঝতেছে না যে ছাত্ররাই তো বুঝতেছে শেখ হাসিনা ওদের জন্য খারাপ করছে না ভালো করছে। এখন যারা যারা নামাইছে তারাই মানে পিছনে বলতাছে, সামনে বলতে পারতাছে না যে শেখ হাসিনা ভালো ছিল। এখন মনে করেন বলতাছে যে শেখ হাসিনা থাকলে ভালোই তো, সব দিক দিয়ে তো সুযোগ সুবিধা ছিল মানুষের, চলতো ভালো ছিল। এখন কই দেশে তো উন্নত তো দূরের কথা, চোরামানি ওইখানে চান্দাবাজ, ও চান্দাবাজ দেন গা। যেমন ওইকে বিএনপি এক নেতা বলছে যে টাকা দিয়ে দিবি ওরে 10,000, মানে বাধ্যমূলক দিতেইব, কারণ হেরা আমলি করতো, হেরা পলয় আসছিল। এখন তো অনেক সরাসরি চলতেছে দিতেছে। হেরা মানে সাপোর্ট করে, যেমন ধরেন শেখ হাসিনারা আমরা সাপোর্ট করি, আবার আরেকজন বিএনপি সাপোর্ট করে, তখন এটা তো অন্যায় অপরাধ না অপরাধ? তখন যারা বিএনপি করছে এখন মনে করেন আমলিকে তো এমন কোনো ক্ষতি করে না, করছে? বিএনপির এত ক্ষমতা নাই, তো এখন জুলুম অত্যাচার তলে তলে এটা প্রকাশ হবে, দেখবেন না।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই।
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমি জনগণের স্বার্থে রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, জনগণের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত, আমি জনগণের কাছে বিচার চাইব।
ধন্যবাদ সবাইকে জেটিভি নিউজের সাথে থাকার জন্য। ধন্যবাদ।